প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman, সহকারী অধ্যাপক গণিত, 29তম বিসিএস সাধারণ শিক্ষা। প্রশ্ন, এ বি সি তিনটি সসীম সেট হলে দেখাও যে number of A union B union C সমান number of A plus number of B plus number of C minus number of A union A intersection B minus number of A intersection C minus number of B intersection C plus number of A intersection B intersection C. তো লক্ষ্য করো, এখানে যখন আমরা নাম্বার অফ, এটা যদি আমরা কল্পনা করি এটাকে এ ধরি আর এটাকে ধরি আমরা বি, তাহলে এইটুকু অংশ একবার এর ক্ষেত্রে রয়েছে, আবার এর সাথে রয়েছে, আবার বি এর সাথে রয়েছে। এই অংশটাও লেখা যায় এ ইন্টারসেকশন বি। তাহলে এটা কিন্তু দুইবার গণনা করা হয়েছে, তাহলে দুইবার গণনা হওয়ার কারণে একবার বাদ দিতে হবে। সেই কারণে এখানে বলা হচ্ছে যে A intersection B, A union B এর উপাদান গণনা করার সময় আমরা এ ও বি সেটের উপাদান গণনা করি, যাহার সংখ্যা যথাক্রমে number of A O number of B. এই গণনায় এ ও বি সেটের সাধারণ উপাদান অর্থাৎ এ ইন্টারসেকশন বি সেটের উপাদান দুইবার গণনা করা হয়েছে। অতএব দুইবার গণনা করা হয়েছে যেহেতু, তাহলে আমাদের একবার বাদ দিতে হবে। অতএব number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. আবার নাম্বার অফ, হ্যাঁ এটা আমরা পাচ্ছি number of A union B union C সমান number of A union B, এটাকে আমরা একত্রে করি, একত্রে করে এখানে আমরা এইভাবে লিখি A union B union C. তাহলে প্রথম অংশটুকু যেটাকে অর্থাৎ এ ইউনিয়ন বি, এটাকে ধরি এ আর এই সিকে ধরি বি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা প্রযোজ্য। এই সূত্র ব্যবহার করে যে number of A union B plus number of A number of C minus number of A union B intersection, এই সূত্র প্রয়োগ করে ইন্টারসেকশন সি এরকম পাচ্ছি। এখানে number of A union B সমান লেখা যায় number of A plus number of B minus number of A intersection B, সেটা ব্যবহার করেছি। এখানে নাম্বার অফ এ ইউনিয়ন বির সমান number of A plus number of B minus number of A intersection B plus number of C minus, এখানে দেখো এটা রয়েছে যে A union B intersection C, এটাকে এইভাবে লেখা যায় যে A intersection C union A intersection C union B intersection C, মাঝখানে ইউনিয়ন। আবার বলছি A intersection C Union union B intersection B intersection C, এভাবে লেখা যায়। তাহলে তার সামনে নাম্বার চিহ্ন আছে, তাহলে তার সামনে একটা নাম্বার দেব। তাহলে এই ক্ষেত্রে দেখো এরকম হবে যে নাম্বার অফ এ, এই যে এটার মাইনাস চিহ্ন আছে, number of A intersection C union number of sorry A intersection C union B intersection C। তাহলে এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি। সেই ক্ষেত্রে এরকম number of A plus number of B minus number of এখানে প্লাস প্লাস সি হবে, number of C minus number of A intersection B minus এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, সেক্ষেত্রে হবে number of A union A plus number of B minus number of অর্থাৎ এটা ইন্টারসেকশন এটা, যেটা এখানে লেখা আছে। তাহলে এটা হচ্ছে এর পরিবর্তে অর্থাৎ কত number of A intersection C plus number of B intersection C minus number of A intersection C intersection B intersection C. এখানে লক্ষ্য করো যে এখানে যে ইন্টারসেকশনটা রয়েছে, অর্থাৎ যদি এরকম থাকে A intersection C intersection B intersection C, তাহলে কিন্তু এটাকে একবারে লেখা যায় A intersection B intersection C, অর্থাৎ A intersection B intersection C। সেটাই আমি লিখেছি এখানে যে নাম্বার অফ এটা মাইনাস, এটার সামনে মাইনাস চিহ্ন হবে, আর এখানে এটা প্লাস চিহ্ন আছে তো প্লাস মাইনাসে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে কত প্লাস হবে, সেক্ষেত্রে এরকম হচ্ছে প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। এখানে প্রশ্ন এবিসি তিনটি সসীম সেট হলে দেখাও যে number of A union B union C সমান number of A plus number of B plus number of C minus number of A union intersection B minus number of A intersection C minus number of B intersection C plus number of A intersection B intersection C. তাহলে এটা প্রমাণ করছি। দেখো এখানে এ ইউনিয়ন বি এর উপাদান গণনা করার সময় লক্ষ্য করো এখানে এ আর এটা হচ্ছে বি আর এটা হচ্ছে ইন্টারসেকশন এ ইন্টারসেকশন বি। গণনা করার সময় আমরা এ ও বি সেটের উপাদান গণনা করি যাহার সংখ্যা যথাক্রমে number of A R number of B. এই গণনায় এ ও বি সেটের সাধারণ উপাদান অর্থাৎ এ ইন্টারসেকশন বি সেটের উপাদান দুইবার গণনা করা হয়েছে। অতএব এক্ষেত্রে লেখা দুইবার গণনা করা হয়েছে, অতএব কত number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. এখন বা আবার number of A union B union C এই দুটাকে আমরা একত্রে লিখলাম, অর্থাৎ number of A union B union C। তাহলে এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে number of A plus number of B minus number of A intersection B, তার মানে এরকম হবে number of A union B plus number of C minus number of A union B intersection C.
এখন লক্ষ্য করো যে এখানে নাম্বার অফ এ ইউনিয়ন বির পরিবর্তে এটা লেখা যায়, যে নাম্বার অফ এটুকু লিখলাম plus number of C minus এটা লিখলাম, এটাকে এইভাবে ভাঙালাম, ভাঙিয়ে এটা লেখা যায় A intersection C union B intersection C, এরকম পাচ্ছি। এখন এটাকে আবার ভাঙাবো, এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে number of A plus number of B minus number of A intersection B. তাহলে এটা দেখো, এটা মাইনাস চিহ্ন আসছে, মাইনাস, এটা মাইনাস প্লাস মাইনাস মাইনাস, আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা হয়ে যাবে A intersection B intersection C. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করো যে A cross B intersection C সমান A cross B intersection A cross C. আচ্ছা, এটা প্রমাণ করার জন্যে প্রথমে আমাদের ধরতে হবে এরকম। এখন দেখো এটা প্রমাণ করছি। এখন A cross B intersection C সমান, এখানে ক্রসের একটা ব্যাপার হচ্ছে যেটা, যেমন এ ক্রস যদি হয় বি, শুধু বি হচ্ছে যদি হতো তাহলে এইভাবে লিখতে হতো যে X comma Y such that X belongs to A comma Y belongs to B. তবে এটা বলে রাখি, এখানে কিন্তু এবং চিহ্ন দেওয়া যায়, কমার পরিবর্তে এবং দেওয়া যায়, কারণ এটা ভিন্ন ভিন্ন। তাহলে এখানে দেখো এখন A cross B intersection C সমান X comma Y such that X belongs to A R Y belongs to B cross C. B cross C এটাকে আবার এভাবে ভাঙিয়ে লেখা যায়, বি ক্রস সিকে লেখা যায় দেখো এরকম যে X comma Y such that X belongs to A comma Y belongs to B, R intersection থাকলে এবং চিহ্ন হয়, এবং ওয়াই বিলংস টু সি। এখান থেকে লেখা যায় X belongs to A comma Y belongs to B এবং X belongs to A comma Y belongs to C. আর এটার পরিবর্তে লেখা যায় এটুকুর পরিবর্তে X comma Y belongs to A cross, comma থাকার কারণে কমা এবং এবং চিহ্ন দুটো দেওয়া যেত, এ ক্রস বি এবং X comma Y belongs to A cross C এটা লেখা যায়। তাহলে দেখো এটুকুর পরিবর্তে এবং চিহ্ন থাকার কারণে আমরা ইন্টারসেকশন দিয়েছি। তাহলে X comma Y such that X comma Y belongs to A cross B intersection A cross C এরকম। অতএব একবার লেখা যায় কত, এ ক্রস বি, এটা সমান লেখা যায় A cross B intersection A cross C. তাহলে প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি।
প্রথম থেকে বলছি, প্রমাণ করো যে A cross B intersection C সমান A cross B intersection A cross C। তাহলে প্রমাণ বা সমাধান। এখন A cross B intersection C সমান x comma y such that x belongs to A comma y belongs to B cross C, B intersection C। তাহলে ওয়াই পরের লাইনে এটা Y belongs to B intersection থাকার কারণে এবং চিহ্ন হয়েছে এবং ওয়াই বিলংস টু সি। এটাকে একবার x belongs to A comma y belongs to B এবং x belongs to A comma y belongs to C এভাবে লেখা যায়। এটাকে ভেঙে এভাবে লেখা যায় x comma y belongs to A cross B এবং x comma y belongs to A cross C। এক্ষেত্রে এইভাবে লিখে দেখো, এখানে লেখা যায় দেখো x comma y belongs to A cross B intersection A cross C। তাহলে আমরা বলতে পারি এটাকে উঠায় দিয়ে একবারে এ ক্রস বি সমান A cross B intersection A cross C প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করো যে A cross B union C সমান A cross B union A cross C। Solution. এখন A cross B union C সমান x comma y such that x belongs to A, cross চিহ্নের আগেরটা এক্স হবে আর ক্রস চিহ্নের পরেরটা হবে y, y belongs to B union C। B union সিকে এভাবে ভাঙানো যায় ওয়াই বিলংস টু বি অথবা ওয়াই বিলংস টু সি। এখন দেখো এক্স এটা এবং চিহ্ন দেওয়া যায়, ক্রস থাকলে এবং চিহ্ন দেওয়া যায়, কমাও দেওয়া যায়। এখন x comma y such that x belongs to A এবং ওয়াই বিলংস টু বি অথবা এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি, এটা আমরা এভাবে লিখতে পারি। এখন দেখো এখানে x comma y belongs to A cross B অথবা x comma y belongs to A cross C এটা। তাহলে দেখো এখানে লেখা যায় x comma y belongs to A cross B অথবা মানে হচ্ছে union, union A cross C। অতএব একবারে যদি লিখি আমরা সমান কত A cross B union A cross C প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এখানে প্রমাণ করো যে ক্রস বি ইউনিয়ন সি সমান A cross B union A cross C। এখন A cross B union C কে এইভাবে লেখা যায়, এখানে হচ্ছে ক্রসের আগেরটা হচ্ছে এক্স আর ক্রসের পরটা হচ্ছে ওয়াই, এটাকে ভাঙিয়ে এভাবে লিখে আমরা এটা প্রমাণ করতে পারি, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
প্রশ্ন A equal A comma B, B equal 3 comma 4 এবং সি ইকুয়াল 4 কমা 5 হলে এক number A cross B union C এবং A cross B intersection C নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে A equal A comma B R B equal হচ্ছে 3 4 আর সি হচ্ছে কত 4 5। অতএব আমাদের নির্ণয় করতে হবে বি ইউনিয়ন সি। তাহলে বি ইউনিয়ন সি হবে 3 4 ইউনিয়ন 4 5। ইউনিয়ন দ্বারা সকল উপাদান বোঝায়, তাহলে 3 কমন আনকমন সব 3 4 5, 3 4 5, মানে এখানে 4 3 5 কমনটা আগে লেখা হয়েছে, একই কথা। আবার বি ইন্টারসেকশন সি দ্বারা শুধুমাত্র কমন উপাদান নির্দেশ করে। এখানে দেখো বি হচ্ছে 3 4 আর সি হচ্ছে 4 5, তাহলে এখানে কমন উপাদান হচ্ছে 4। এখন আমাদের ক্রস করতে হবে এর সাথে, এর সাথে ক্রস করতে হবে। এখানে প্রশ্ন অনুযায়ী এক number A cross B union C, আমরা বি ইউনিয়ন সি সমান পেয়েছি 3 4 5, তাহলে এ ক্রস এর সাথে 3 A comma 3 A comma 4 A comma 5 হবে, আবার B comma 3 B comma 4 B comma 5 এরকম হবে। আমরা এটা পেয়েছি, এটা অ্যান্সার। আবার A cross B intersection C, তাহলে এ হচ্ছে এ কমা বি আর এখানে ক্রস হবে কত 4, তাহলে এ কমা 4 আরেকবার হবে কত বলতো বি কমা 4, এরকম হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।